রাঙ্গামাটি গ্রামে আপনারা অবশ্যই আপডেটটা পাইছিলেন যে এখানে ওই দীনবন্ধু মাহাতো ওই সন্তোষ মাহাতোর কাড়ার সাথে লাগাবার জন্য একটা ইউটিউব করেছিল। তো সেই পরিপ্রেক্ষিতে ওই সন্তোষবাবু উনি কনফার্ম করেছে এবং লড়াইটা হবে কি না, জোড়াটা কীরকম মত আছে না, আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম দীনবন্ধু মাহাতো, গ্রাম রাঙ্গামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
আমাদের যখন মেয়ে ছেলে আশা করে আছে যে এত এত তো লড়াই দেখতে যাচ্ছ, তো বলছে আমাদেরও তো আশা আছে, তো সেই জন্যে বলি যখন লড়াই করতেই হবে, তো যখন মরতে হোক তখন ষাঁড়ের সঙ্গেই মরতে হয়।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল বাপ্পা সাউন্ড হেসলার সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো বাপ্পা সাউন্ড Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি ওই আড়সা থানার অন্তর্গত রাঙ্গামাটি গ্রামে। তো রাঙ্গামাটি গ্রামে আপনারা অবশ্যই আপডেটটা পাইছিলেন যে এখানে ওই দীনবন্ধু মাহাতো ওই সন্তোষ মাহাতোর কাড়ার সাথে লাগাবার জন্য একটা ইউটিউব করেছিল। তো সেই পরিপ্রেক্ষিতে ওই সন্তোষবাবু উনি কনফার্ম করেছে। তো সেই ব্যাপারে এখানে কাড়ার মালিক আছে, তো আমি জিজ্ঞাসা করে নেবো যে লড়াইয়ের দিনটা কবে এবং কত প্রাইজ এবং লড়াইটা হবে কি না, জোড়াটা কীরকম মত আছে না সেই সম্বন্ধে আমি জেনে নিচ্ছি। তো নমস্কার।
নমস্কার।
ওই আপনার নাম ঠিকানাটা বলো।
আমার নাম দীনবন্ধু মাহাতো, গ্রাম রাঙ্গামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া। তো আপনারা তো একটা ইউটিউব ভিডিও করেছিল যে সন্তোষ মাহাতোর কাড়ার সাথে লাগাবো।
হ্যাঁ, বলেছিলি লাগাবো।
বলেছিলেন লাগাবো। তো সেটা তো ওই সন্তোষ মাহাতো উনি তো মানে একটা উনিও একটা ইউটিউব করেছে যে যখন ওনারা যখন বলেছে আমি একটা উনি একটা নতুন কাড়া নিয়েছে। তো ওই কাড়াটা মানে বলছে আমি তো বাইরে লাগাবার জন্য নিয়েছি। তো যখন বলেছে তো বলছে আমি লিখবো, মানে উনি মানে জোড়াটা কনফার্ম করে দিয়েছে বলছে।
হ্যাঁ, জোড়াটা কনফার্ম।
তো আপনাদের জোড়া কনফার্মটা কি সে কি করে হইলো?
ওই ফোনে ফোনে হয়ে গেল।
মানে ফোনে যোগাযোগ, মানে ফোনে হয়েছে, ফোনের মাধ্যমে হয়েছে।
ফোনের মাধ্যমে।
ওই ফোনের মাধ্যমে আধার কার্ড পৌঁছাইছে, যেটা সন্তোষবাবু উনি বললেও বলছে ওই ফোনে আধার কার্ড মানে পৌঁছাপৌঁছি করেছিল বলছে, আর ওই ফোনের দ্বারা যোগাযোগ হয়েছে। তার মধ্যে কালকে ওই আমি যখন চান্দড়া গ্রাম যাই তখন ওই হাটে তালতল হাটে সন্তোষবাবুর সঙ্গে দেখা হয়। তো আমি উনাকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনার তো একটা ভিডিও বার করছে, তো কী ব্যাপার? তখন উনি বললো, বলছে ক্ষমাকে ফোন করেছিলি, বলছে না না আধার কার্ড। তারপরে হঠাৎ আর কী করে আপনাদের জোড়া হইলো সেইটা আপনি বলছেন।
ও বললো কি যে মোবাইল থেকে পাঠিয়ে নিয়ে যাবো।
মোবাইল থেকে?
মোবাইলে
না, সন্তোষবাবুকে আমি জিজ্ঞাসা করলি তখন বলছে এই ক্ষমাকে ফোন করেছিল, তখন বলছে নাই, বলছে লাগাবো নাই বললে বলতেছিল কি। তারপর হঠাৎ দেখি জোড়া কনফার্ম, সেইটা আমি বলছি।
আমরা বলতে হেলে মানে পরবেই লাগাবো, মহালয়ার জন্যই দিয়েছিলি তো।
পরবে? হুম।
তো বললো কি যে যখন বলছো তখন বলছে এখানেই লাগাবো।
এখানে তো এখন তো কাড়া লড়াই তো বন্ধ আছে, আর আপনারা কাড়া লড়াই করছে যে এখন তো বর্তমানে কাড়া লড়াই জেলা কমিটির নির্দেশ অনুসারে এখন কাড়া লড়াই বন্ধ আছে, আর আপনারা হঠাৎ কাড়া লড়াইয়ের মানে কি ডাক দেওয়া লই মানে এক লোককে মানে সঙ্গে টার্গেট করে মানে আর কি জোড়া কনফার্ম করে দিয়েছে, সেইটার ব্যাপার কি?
এটা তো যা গ্রীষ্মকাল পারাই গেল, বর্ষাকাল ঢুকে গেল, তো মৌসুমটা এখন ওই আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
যেহেতু মানে জেলা কমিটি তো বন্ধ করেছে, এটা আমাদের ওইভাবে তো লড়াই হয় নাই, এটা আমাদের টেস্ট আছে, টেস্ট আছে,
হুম, হ্যাঁ, টেস্ট না তো টেস্ট লড়াই হলে তো এটা তো প্রাইজ উল্লেখ আছে না, প্রায় ইউটিউবে করে দিয়েছে।
এটা বন্ধুত্ব খাতির আমাদের লড়াইটা আছে।
আপনার একটা মোটর সাইকেল না কি কি বলছে, আর কত পয়সা 21,000 না কত,
ওই প্রায় একটা আশাটা আমরা একটা এটা একটা কি আগে ওনাকে ইয়া দেওয়া আছে একটা বক্স, মানে বক্সিসে পা দেওয়া আছে।
মানে ওই বকশিসের পাড়া। তাহলে এখন আপনাদের ওই লড়াইয়ের ডেটটা কবে হয়েছে? তাহলে এখন
লড়াই 15 আষাঢ়,
15 আষাঢ়, ওইটা ডেটটা ফিক্স হয়ে গেছে, ওইটা 15 আষাঢ় ফিক্স হয়ে গেছে লড়াইটা।
15 আষাঢ় ফিক্সড,
আর সন্তোষ মাহাতোর যে জোড়াটা কনফার্ম, ওইটা জোড়াটা কনফার্ম হয়ে গেছে।
ওটা কনফার্ম। ওর জন্যে ব্যাস এক অন্য কাড়া না, কাড়া একইটা।
মানে কটা কাড়া লড়াই হবে? হ্যাঁ, একটা কাড়াতে লড়াই হবে তো।
এই যে একটা হলো বলছে এখন কাড়াটা বন্ধ, আমরা তো দু চারটা কাড়া নিয়ে লাগাচ্ছি না, ওর কাড়াটা আর এই কাড়াটাই, এই দীনবন্ধু কাড়া,
হ্যাঁ, হুম, না তো ওইটা আপনারা এমনি বন্ধুত্ব খাতিরে লাগালাগি করলেও ঠিকই ছিল, কিন্তু আপনারা প্রাইজের গল্পটা করে দিয়েছেন না, যে একটা মোটর সাইকেল 21,000 টাকা, ওইটাই তো অসুবিধা করছে আপনারা।
ওটা আসবে তো একটা কিছু একটা দিতে হবে, মানে সন্তান আছে।
না তো ওইটা আপনারা ওই ইউটিউবে না বললে এমনি তোরা লাগাতে, আপনারা লাগাতে পারতে, তাহলে ঠিক ছিল ওইটা।
আর যাক আমাদের ধার পাশের লোকে মানে জানবে, লড়াইটা দেখবে, এই হিসাবে ইউটিউব করা।
ওই হিসাবে ইউটিউব করা কি? তাহলে লড়াইয়ের দিনটা ওই আষাঢ়ের 15 দিনে, 15 দিনে ওই ডেটটা ফিক্স।
আষাঢ় 15 দিনে আমাদের
আর প্রাইজ থাকছে ওই কত কত প্রাইজ থাকছে
21,000 টাকা। আর ওই গাড়িটা কি লড়লো 10 মিনিট লড়লো গাড়িটা।
গাড়িটা? হ্যাঁ, ও মানে 10 মিনিট যদি ওনার কাড়া যদি লাগে তাহলে ওই গাড়িটা পাবে, ওর কাড়াটা হারিয়ে গেল।
হুম,
আর হ্যাঁ, সান্ত্বনা হিসাবে। আর মনে কর যদি ওনার কাড়াটা জয়ী হয় তখন ওই কত দিবে তখন?
গাড়িটা 21,000 টাকা।
গাড়ি আর 21,000 টাকা। তো আপনারা এই আজকাল দিনে কাড়া লড়াই করছে, তো কাড়া লড়াইটা কোনখানে হবে? তবে না দর্শকও দেখতে আসবে।
পুরান মাঠে হবে, পুরান মাঠে এখানে আমাদের এইখানে যে আছে নদী ধারে নাকি,
পুরানো? হ্যাঁ, ওই পারটাই হবে,
ঘরের সামনে আমাদের ফাঁকা, এই ফাঁকা জায়গা আছে আমাদের ঘর।
ঘরের সামনে। হ্যাঁ,
আমরা তো আমরা গ্রামের তো ঘরটা ফারাক আছে,
তাহলে এখন কথা আছে মেন উদ্দেশ্য মানে সন্তোষবাবু যে জোড়াটা কনফার্ম করেছে সেটাই আপনাদের মত আছে? মত আছে মানে তাহলে লড়াই অবশ্যই হবে ওই আষাঢ়ের 15 দিনে।
মত আছে। হ্যাঁ, লড়াই অবশ্যই মতামত হয়েছে, ব্লক লিস্টে দেওয়া আছে।
আপনাদেরও যখন শখ ছিল ইউটিউব করেছে ওনার সাথে লাগাবো, তো উনিও হ্যাঁ করেছে। আপনারা তো সন্তোষবাবু আপনাদের কারার সাথে লাগাতে রাজি হয়েছে, তো আপনারা সেই সন্তোষবাবুকে কি বলবে?
আমাদের সাথে লাগা রাজি আছে, একটা অশেষ অশেষ ধন্যবাদ জানাই ওকে।
তো যে কাড়াটা সন্তোষবাবুর সঙ্গে লাগাবো বলছে, তো ওই কাড়াটা আপনার বাড়িতে কতদিন রাখা হইলো?
হ্যাঁ হ্যাঁ। এই বছরে লিয়া হয়েছে।
এই বছর নিয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আর কাড়াটা লাগানছে না কোথাও?
হ্যাঁ, লাগাইছি, এই কাহানা লাগাইছি, সমীর কুমারে ধরেছিল চৈতের 8 দিনে, সেই তখন লাগাইছি, একবার লাগাইছি, ওটাই জয় হয়েছিল।
হ্যাঁ, ওই একবার লাগাইছে। তো ওটা কি ফলাফল হয়েছে? আপনার কাড়াটাই জয়ী হয়েছে।
হ্যাঁ, জয় হয়েছে।
তো আপনার কাড়া কটা আছে?
আমার কাড়া দুটো আছে।
ও দুটো আছে। তো ওই ওই একটা কাড়ারে লড়াই করবে বলছে, আর যেটা বাকিটা যেটা আছে ওই কাড়াটাও লাগাইছে না কোনো জায়গায়?
এই হ্যাঁ, একটা কাড়ারে লড়াই করি। না, ওটা না লাগাই।
ওটা নাই লাগায়, মানে এই কাড়াটাই প্রথম লাগাচ্ছে নাকি?
হ্যাঁ, এই কাড়াটা প্রথম।
তো সন্তোষ মাহাতো তো আপনার কাড়ার সাথে লাগাতে রাজি হইলো, তো সন্তোষবাবুকে কি বলবে আপনি?
হ্যাঁ, ভালো বলবো।
ভালো বলবে, মানে লাগাতে উনি রেডি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, রেডি হয়েছে।
যাই হোক, আর আপনাদের যে সেই ওই ক্ষমানন্দ ফমানন্দ আরও যে লোকগুলো থাকে ওগুলো দেখাচ্ছে নাই?
হয়ে যায়। ওগুলো সব ভোজ ঘরে চলে গেছে, কুটুম ঘর, বিহা ঘরে।
মানে বিহা ঘরে?
লগন, এখন লগন সিজন তো
হ্যাঁ, বিহা ঘরে চলে গেছে।
বিহা ঘরে চলে গেছে। হ্যাঁ
তো এখন যাই হোক, আপনার কাড়ার তো জোড়া সন্তোষ মাতার সাথে কনফার্ম হয়ে গেল, তো দর্শককে লড়াই দেখাবো না এই কাড়াটাই?
হ্যাঁ হ্যাঁ, দেখাবো দেখাবো।
হ্যাঁ দেখাবে, মানে পালাবে গাঁ বটে সেই হিসাবে বলছে না?
হ্যাঁ, না, পুরা লাগিয়ে যাবো, পুরা লাগিয়ে যাবো।
হ্যাঁ পুরা লেগে যাবো। আর আপনাদের ওই গ্রামের আসরটা কবে করিও?
গ্রামের আসরটা ওই মহালয়ার টাইমে করি।
মহালয়ের টাইমে করিও তো?
হ্যাঁ, ওই বল খেলা ধামাকা হয়, ওই আগা পেছু হয়।
হ্যাঁ হ্যাঁ, তো এই এই লড়াইটা পারার পরে আরও মানে ভাদর মাসের থেকে ন্যায্য লড়াইটা শুরু হবে, তো তখন কোনো জায়গায় কাড়াটা লাগবে নাকি লাগাতে?
হ্যাঁ হ্যাঁ,
আরও
তখন যদি কাড়া ঠিক হয়ে যায় তখন লিখতেও পারা যায়।
লিখতে পারা যায় না বলি এইটা এবার হাত আপনার কাড়ার মুখ হারিয়ে গেল, তখন না কি করবে?
হ্যাঁ হ্যাঁ, তখন দেখা যাবে তখন।
তখন তো লিখবে, সেটা লিখবে গেল।
হ্যাঁ, লিখবই। হ্যাঁ
তো করে দেখতে হবে।
হ্যাঁ, শেষ তো দেখতে হবে যে কাড়াটা লাগছে না নাই, আরও যদি হারে তখন বিকার টার্গেট করতে হবে কি?
হ্যাঁ, লিখবই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে এখানে দর্শককে মানে লড়াই দেখাবো, লড়াই দেখাবো।
হ্যাঁ, লড়াই দেখাবো।
তো এইখানে ওই একজন আছে, ওনাদের কাড়ার সাথে থাকে। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা বলো।
হ্যাঁ নমস্কার, আমার নাম হচ্ছে দুলাল মাহাতো, গ্রাম রাঙ্গামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো এই যে 15ই আষাঢ় ওই সন্তোষ মাহাতো মিশিরডি আর এই দীনবন্ধু মাহাতোর কাড়ার যে জোড়াটা কনফার্ম হলো, তো লড়াইটার ব্যাপারে কিছু আপনি কিছু বলো।
হুম। দেখো, লড়াইটার ব্যাপারে আমাদের যখন মেয়া ছেলে আশা করে আছে যে এত এত তো লড়াই দেখতে যাচ্ছ, তো বলছে আমাদেরও তো আশা আছে, তো সেই জন্যে বলি যখন লড়াই করতেই হবে, তো যখন মরতে হোক তখন ষাঁড়ের সঙ্গেই মরতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই জন্যেই আমরা মানে সন্তোষ দাকে বলেছি, ওই মিশিরডি গ্রামের সন্তোষ দাকে বললি, যখন ও একটা আপডেট ছাড়ল যে আমার কাঁটাকাড়িতে লড়াই আছে, তার জন্য আমরা তার বিপরীত ইউটিউব বের করালি যে সন্তোষ দা যদি আনে তার জন্য ওকে ধন্যবাদ, একটা বকশিসও দেওয়া যাবে এবং প্রাইজও দেওয়া যাবে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো
তো সেই ক্ষেত্রে সন্তোষ দা যাই হোক আমাদের ফোনের মাধ্যমে কথা রাজি হয়ে গেছে।
মানে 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 জোড়াটা আপনাদের কনফার্ম বা কী করে হয়েছে? মানে ইউটিউবে তো মানুষগুলো তো দেখতে পাইনি, তো কী করে হয়েছে সেইটা বলছি।
নানাটা জোড়া রয়েছে এরকম ব্যাপারে, মানে ও একটা ইউটিউব আগে প্রথম ইউটিউব ছাড়েছে ও, সেক্ষেত্রে আমরা একটা ইউটিউব ছাড়লি যে আমরা মহালয়ে লড়াই করব।
ফোনে। হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে হয়তো মানে হইলো কি, এইটার ব্যাপার হয়ে গেল যে তাহলে সামনাসামনি ওরা বললো যে তাহলে ইতিমধ্যেই লড়াতে হবে।
হ্যাঁ, ইতিমধ্যে মানে এই মাসে।
হ্যাঁ, এই মাসে।
হ্যাঁ,
তখন এই হয়তো একটা বললো যে এই মাসে লড়াতে হবে, তখন আমরা একটা চিন্তা ভাবনা করে দেখলি যে যখন ও বলছে তখন তবে লড়াইটাই হোক।
হুম, লড়াইটা হোক। তো উনি তোকে যেন ওই আমাবতীর দিন বলেছিল সন্তোষবাবু।
হ্যাঁ, তখন আমরা একটা সময় নিলি যে দেখো যখন মুখে মুখে গল্প হইলই তখন বলি এটা তো বন্ধুত্ব খাতিরে লড়াই হবে, তো বলি একটুকু জল টল পড়লে আরও ভালো হবে, তোমাদেরও সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে।
হ্যাঁ, হুম হুম হুম,
তাহলে বলি আর 7 দিন সময়টা এলাম, 7 দিনে তো আমাবতীটা হচ্ছে, তার 7 দিন সময়টা বাড়াই লিয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তো আজকে তো মুখ দুদিন হলেই,
হ্যাঁ,
আর তো বেশি দিন দেরি নেই।
না,
তো এই তাহলে জোড়াটা ওই সন্তোষবাবুর সঙ্গে ওইটা কনফার্ম হয়ে গেছে, মানে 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 এই লড়াইটা তাহলে হবে কি ওই দিনটা তাহলে কবে হচ্ছে?
হ্যাঁ, সন্তোষ দাস কনফার্ম হয়ে গেছে। হ্যাঁ, লড়াইটা হবে কি আষাঢ় 15।
আষাঢ়ে 15 দিনে। আর প্রাইসটা কত থাকছে?
রাইডা 10 মিনিট লাগলে ওই একটা সিডিডন গাড়ি আছে।
গাড়ি আছে।
হ্যাঁ, 10 মিনিট লাগলে, আর 10 মিনিট পরে যদি আমাদেরটা পরাজয় হয় তাহলে ওকে 21,000 টাকা সান্ত্বনাও দেওয়া যাবে আর গাড়িটাও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি ওরটা ভাগে যায় ওনার কাড়া, তাহলে ওনাকে ওই গাড়িটা দেওয়া হবে 10 মিনিট বাদে।
গাড়িটা দিয়ে যায়। হ্যাঁ, আর আর যদি 2-3 মিনিট লাগে সন্তোষবাবুর কাড়া তাহলে
2-3 মিনিট যদি লাগে হার হয়ে যায় ওর কাড়া, তাহলে ওকে যে কোনো একটা আমরা মনের মধ্যে বকশিস নিজের ইচ্ছাকৃত ওকে একটা কোনো ব্যবস্থা করে দিয়ে যাবে।
হ্যাঁ, মানে নিজের নিজের কোনো ব্যবস্থা করে দিয়ে যাবে।
হ্যাঁ, দেখো অত দূর দূরান্ত থেকে গাড়ি ভাড়া করে আসবে যখন, তখন নিশ্চয়ই তো কোনো একটা দিতে হবে ওকে।
হুম, তো এখন মানে বর্তমানে ধরলে ওই মানে গ্রামের রাজা মানে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নই ধরতে পারে এখন ওই সন্তোষবাবু এখন তো।
হ্যাঁ, এখন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নই আছে।
হ্যাঁ, গ্রামে গ্রামে তো উনাকে উনি আপনাদের কাড়ার সাথে লাগাতে রাজি হলে তো সন্তোষবাবুকে কি বলবে?
অশেষ ধন্যবাদ জানাবো সন্তোষ দাকে,
হ্যাঁ, যে আপনাদের সাথে জোড়াটা
জোড়াটা দিয়েছে সেটাই অশেষ ধন্যবাদ ওকে।
ধন্যবাদ। তো আপনাদের কাড়ার কতটা ভরসা আছে, মানে দর্শক কতটা লড়াই দেখতে পাবো?
দেখো আমাদের কাড়া তো আমরা এক জায়গায় ট্রাই করেছি, আমাদের তো নতুন কাড়া দেখো আমাদের 3 মাস লিয়াই হয়েছে।
হুম, 3 মাস লিয়ে হয়েছে।
হ্যাঁ, একবার লাগাইছি যে বলি সামনের লড়াই, তো বলি মোটামুটি 15 মিনিটের আগে লড়েছিল।
আর আর একবার লাগাইছিল, মানে কতক্ষণ লেগেছিল? কতক্ষণ লেগেছিল? লড়েছিল। তার আপনাদেরটাই জয়ী হয়েছিল বলছে, আপনাদেরটাই জয়ী হয়েছে।
হ্যাঁ, জয় হয়েছে,
তো এখানে আপনাদের যে 15 আসা লড়াইটা হবে তো দর্শক মানে নিরাশা নাই হবে, নিরাশা নাই।
নিরাশা নাই হবে
ওই সন্তোষবাবুর কাড়াটাও লাগা যায়, ওয়ারটাও তো সেই বাইরের কাড়া হবে।
ওইটা। হ্যাঁ, দেখো ওনার কাড়া না লাগলে তো আর আমার কাড়ায় লড়াই দেখাতে পারবে না, তবে ওনার কাড়া যদি লাগে তো আমাদের কাড়ায় লড়াই দর্শককে দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখাবো। যাই হোক, তো এখন কাড়ার মোটামুটি প্রস্তুতি কীরকম রাখিস?
কাড়ার প্রস্তুতি বুঝতেই তো পারছো আমাদের, মানে সেই কুড়মি ঘরের ছানা তো ওই ঢালা মারে যা থাকে আমাদের কাড়া।
হ্যাঁ হ্যাঁ, ঢালা মারে।
হ্যাঁ,
ঠিক আছে। তো আপনারা
আর যা কাড়াই খাই পোয়াল পাত।
ধরলে জোড়া কনফার্ম করলে তো দর্শককে কিছু বলবে নাই?
দর্শককে দেখো আসার জন্যে ধন্যবাদ বলবো, যেমন আসেই আমাদের মেলাতে, যেমন আসে।
না তো সেই দূর দূরান্ত থেকে লোক তো আসবে না, এটা সেই একটা কাড়া লড়াই হয়েছে না?
হ্যাঁ, একটা কাড়া লড়াই আছে।
তো একটাই কাড়া লড়াই হলো মানে যাই হোক রসিকটা সে ব্যাপার বটে।
লোকের লোক যে আমাদের লোকের লোক যেমন আসে, আমাদের
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
লোকের লোককে আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
হ্যাঁ, যাই হোক ঠিক আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, আড়সা থানার অন্তর্গত রাঙ্গামাটি গ্রামে ওই দীনবন্ধু মাহাতো উনি একটা ওই সন্তোষবাবুর সাথে একটা ইউটিউব বার করেছিল লাগাবার জন্যে, তো সেইটা অ্যাকসেপ্ট করেছে ওই সন্তোষ মাহাতো, উনি জোড়াটা কনফার্ম করেছে। তো ইনাদের কাছে সাক্ষাৎ করলি, ইনারা বলছে ঠিক আমরা লাগাবো। তো আপনারা অবশ্যই 15ই আষাঢ় রাঙ্গামাটি গ্রামে ওই সন্তোষ মাহাতো দীনবন্ধু মাহাতোর কাড়া লড়াই দেখার জন্য উপস্থিত হবেন। এরপর দীনবন্ধু বাবুর কাড়া বর্তমান প্রস্তুতি কেমন চলছে, কাড়াটা কীরকম আছে, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
দম যদি তোর নাই বুকে, পীড়িত করেছিলি কার হুতুকে, ও ভাই রে ভাই, দম যদি তোর নাই বুকে, পীড়িত করেছিলি কার হুতুকে, ও ভাই রে ভাই, পিলি সাড়ার মতন পীড়িত, এ ভাই পিলি সাড়ার মতন পীড়িত কছি গোপনে, বারে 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 খেপারে, কবে বিহা করবি হামকে ভগবান জানে। ও তুই পিলি সাড়ার মতন পীড়িত কছি গোপনে, কবে বিহা করবি হামকে ভগবান জানে। বারে বারে।